হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে যারা ভিডিওগুলি দেখতেছেন আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমত ভালো আছি। আপনারা অনেকে জানেন যে পদ্মার ইলিশ মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আজকে কিন্তু পদ্মার ইলিশ মাছ অবশ্যই এসেছে। আর মাছের দাম কীরকম যাচ্ছে একটু পরে দেখাচ্ছি। আজকে যে পরিমাণে ইলিশ এসেছে তার চেয়ে কিন্তু মানুষ দর্শক অনেক এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কোথায় রয়েছি, পদ্মা নদীর পাড়ে। এই যে জালগুলো দেখতেছেন, এই জাল দিয়ে কিন্তু ইলিশ মাছ, বড় বড় পাঙ্গাস মাছ ও বড় বড় মাছও কিন্তু এসেছে আজকে। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখবেন। যদি এই চ্যানেলে নতুন দর্শক থাকেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের আজকে এখন নিয়ে যাব পাইকারি মাছের বাজারে। মাছের বাজার কিন্তু বর্তমানে জমজমাট বাজার জমছে। তো দর্শক আর কথা না বাড়িয়ে চলেন যাই যে মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখুন। দর্শক আপনারা অনেকেই জানেন যে আজকে কিন্তু অনেকদিন পর ইলিশ চলে আসলো ঘাটে।
কত কইছেন কোন? আয় কত কইছেন? আয় কত কোন? আয় কত কোন?
এই দেখেন এই ইলিশ নিলামে কত টাকা বিক্রি হয় সরাসরি দেখুন।
কয়ালান কয়ালান কয়ালান
আর আজকে হচ্ছে 26 তারিখ,
ওই ফলাই দেন। আয় 3000 3000 3000 একা 3000 3000 একা 3000 3000 একা 3000 3000 একা 3000 3000 3100 3100 3100 3100 31 একা 3100 31 একা 3100 31 একা 3100 31 একা 3200 32 একা 32 একা 3200 3300 3300 3400 3400 100 টাকা 100 কম আছে গ 3500 3500 35 একা 3500 3500 35 3600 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 17 একা 17 একা 3600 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 টান দে।
3000 টাকাতে শুরু হলো ইলিশ। এখানে নিলামে বিক্রি করা হয়, এখানে কোনো কেজি হিসাবে কোনো মাছ বিক্রি করা হয় না, যত বড় মাছই হোক।
3500 টাকা লাগছে।
3600 টাকা নিলাম ডাক উঠলো, দেখলেন।
আগে তখন আর 2000 2200 2300 2500 2500 টাকা 2600 টাকা 2600 2600 টাকা 2700 টাকা 2700 টাকা 2700 টাকা 2700 টাকা 2700 2700 টাকা 2700 দুইটা রাখছি কাকা, দুইটা রাখছি।
দেখেন আরেক ঝাঁকা ইলিশ,
বল বল 700 টাকা 2700 700 টাকা 2700 2700 টাকা 2700 700 টাকা 250 টাকা 250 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 টাকা 250 250 টাকা 250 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 টাকা।
32 ডবল 3200 3200 3200 3300 3300 3300 3300 3300 3300 3400 3400 3400 3400 3400 3700 3500 3500 3500 3500 36 36 36 36 36 37 37 37 3700 3700 3700 3700 3700 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 37 3000 51, 3000 3000 31 3000 3000 31 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 31 3000 3000 3000 কয়টা কাইনাল ভাই? 3100 3100 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 ঠাকুর কত?
ওটা জায়গা তাই ধরবি।
3000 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 29।
এটা নিবি নি গাদা সুতা।
2900 টাকা বিক্রি হলো দর্শক।
ভাই কত? 3000 3000 1 3000 3100 3100 3200 3200 3200 3200 3200 3200 3300 3300 3400 3400 3400 3400 3400 3500 3500 3600 3600 3600 3700 3700 3700 3800 3800 ডবল 3800 3900 4000 4000 4000 4000 41 4200 4200 4200 4200 4200 4200 4200 43 ডবল 4300 4400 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 4300 দেন
4300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
পয়সা কই
3500 টাকা বলেছি, 3500 টাকা, 35 গেল, 35, 3500 টাকা, 3500 টাকা।
এই বাইকের ইলিশ গেল, ইলিশ গেল।
1500 টাকা মাছটি বিক্রি করা হলো।
আয় কত কইছে আয় কা আয় কা ভালো করে কইছে কা কত
এই বাইকের ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
আয় কত কইছে কা
দেখেন নিলামে কত টাকা ওঠে দর্শক।
এই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
আয় কত 2700 2700 গেল, 2700 2700 গেল, 2700 2700 2700 টাকা।
2700 টাকাতে শুরু হলো দর্শক।
ওই 27 গেল, 27
এই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
2700 2700 গেল, 27 গেল, 27 গেল, 2700 টাকা, 2700 গেল, 27 27 2700 গেল, 2700 ওই 2700 গেল, ওই 27 গেল, 2700 আহ আয় 2700 গেল, 2700 2700 টাকা, এই 2700 টাকা ডাবল 2700 ওই 2700 ডাবল 2700 2700 2700 টাকা, 250 টাকা, 250, 250, মাছ ডাক দিও না তুমি।
এই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। এই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। এই পাইকার দাদা বড় ইলিশ গেল, দাদা বড় ইলিশ গেল, দাদা বড় ইলিশ গেল।
250, 250, 250, 250, 250, 29, 29, 29 টাকা, 29, 29, 29 টাকা, 29 গেল, 29, 2900,
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
29 গেল, 29, 29, 29, 29 টাকা, 29 গেল, 29, 2900, 2900, 29, 29 টাকা, 29 গেল, 29, 29।
এই পাইকার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
3000 টাকা, 3000, 3000, আই 3000 ডাবল 3000 টাকা, 3000, 3000 ডাবল হাজার, 3000 টাকা,
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন আরেক ঝাঁকা রয়েছে, দেখি ঝাঁকা কত টাকা বিক্রি হয় দর্শক।
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, দাদা ইলিশ গেল।
ওই কত কত এখন আই ভালো করে গাইলে গাইলে গাই কা 26, গাই 26, 27,
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000,
এই পাইকার বড় ইলিশ গেল, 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 বড় ইলিশ গেল।
3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000,
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
31, 3200 টাকা, 32 গেল, 32, 3200 টাকা, 32 গেল, 32, 3200 টাকা, 32 গেল, 3300,
এই পাইকার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, দাদা ইলিশ গেল।
34, 34, 3400 টাকা, 35, 3500 ডাবল 3500, 3500, আই 3500 ডাবল 3500 টাকা, 3600, 3600 টাকা, 3600 গেল, 3600, 3600, 3600 টাকা,
এই পাইকার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল।
3600 গেল, 36 ডাবল 3600, আই 3600, 36,
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
3600 টাকা নিলাম উঠে গেছে দর্শক।
3600, 36 গেল, 36, 3600 টাকা, 36 গেল, 3600, 3600, আই গেল 3600, 3600 টাকা,
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
3600 টাকা চারজন, 3600 গেল, 36, 3600 টাকা, আই 36, আই 3600, আই 3600 টাকা, 36 গেল, 3600, আই গেল 3600, 3600।
3600 টাকা অবশেষ বিক্রি হয়ে গেল দর্শক। চলেন দেখি আর কি মাছ রয়েছে।
কত? 2000, 2000, 300 টাকা, 500 টাকা, 600 টাকা, 600 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা আমরা 2700 টাকা, 2700, 800 টাকা, 2800, 815 টাকা, 2900, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 3300 টাকা, 14 টাকা, 3400 টাকা।
3400 টাকা বিক্রি হয়ে গেল
2000 100 টাকা, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300,
3300 টাকা, 3200 টাকা বিক্রি হয়ে গেল।
3200।